আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে খুবই সাধারণ একটি রেসিপি নিয়ে চলে এসেছি, আমাদের সবারই খুবই পছন্দের একটি রেসিপি। কি বলেন তো? হ্যাঁ, ইলিশ মাছ। আজকে বেগুন আলু দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো ভাবলাম রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে আমি কিছু ইলিশ মাছ নিয়ে নিয়েছি, নিয়ে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। দেখুন দুই পাশে খুব সুন্দর করে মশলাগুলো মাখিয়ে নিয়েছি। নিয়ে এবারে আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো ম্যারিনেট অবস্থায়। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল গরম হয়ে গেলে এখানে কেটে রাখা আলু দিয়ে দিব। আলুগুলোর পরিমাণ বুঝে আমি সামান্য পরিমাণে একটু লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে আলুটাকে সুন্দরভাবে ভেজে নেব। আলুটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আমার। এবারে আলুটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবারে ভেজে নেব কেটে রাখা বেগুন। তো বেগুনের পরিমাণ অনুযায়ী আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে বেগুনগুলোকে আমি বেশ সুন্দর করে ভেজে নেব। একদম পুরো ভাজতে হবে না, 80%-এর মতো ভাজা হলেই হবে। তো বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে বেগুনগুলো আমি নামিয়ে নিচ্ছি। এবারে চলে যাব আমি রান্নায়। তো একই প্যানে যে তেল ছিল সেখানে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে দিব একটি তেজপাতা আর দিয়ে দিব আস্ত কিছু জিরে। দিয়ে এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে কুচনো পেঁয়াজ দিয়ে দিব। দিয়ে পেঁয়াজটাকে আমি সুন্দর করে নরম করে ভেজে নেব। পেঁয়াজটা যখন আমার নরম নরম ভাজা হয়ে যাবে তখন আমি আগে থেকে কিছু মশলা পানিতে মিক্সড করে রেখেছিলাম। এখানে দিয়েছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি, একটু সামান্য পরিমাণে জিরে বাটা। যেহেতু ইলিশ মাছ রান্না করছি বেশি মশলা ব্যবহার করব না। ইলিশ মাছে বেশি মশলা ব্যবহার করলে ইলিশ মাছের স্মেলটা থাকে না। তো শুধু হলুদ, মরিচ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু জিরে দিয়ে আমি মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম। আর হ্যাঁ, লাস্টে আমি অবশ্য মাছের মাথাটাও অ্যাড করেছি, ম্যারিনেটের সময় আমি দেখাইনি। ভেবেছিলাম মাথা দিব না, পরবর্তী চিন্তা করলাম না মাথাটাও দিয়ে দিই, তাই পুরো মাছটাই আমি পরবর্তীতে রান্না করেছি। তো মাছগুলো দিয়ে দিলাম, মশলা কষানো হয়ে গেলে দিয়ে আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে এবারে মাছ সহ এটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। তো পানি দিয়ে আমি একটু হালকা নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে এবারে এটাকে আমি ঢাকা দিয়ে প্রায় 5 মিনিটের মতো কষিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, ফিরে আসছি 5 মিনিট পর। তো এই যে দেখুন 5 মিনিট পর ফিরে আসছি, আমার প্রায় কষানো হয়ে গেছে, আর একটু কষাতে হবে। তো এই পর্যায়ে আমি মাছগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি। এক সাইডটা যেহেতু আমার সুন্দর মতো হয়ে গেছে, আমি সবগুলো মাছকে একটু উল্টে পাল্টিয়ে দিচ্ছি। দিয়ে এবারে আবারও আমি এটাকে ঢাকা দিয়ে আরও 5 মিনিটের মতো কষিয়ে নেব।
তো সুন্দর মতো নাড়াচাড়া দেওয়া হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি, ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন আমার মশলার উপরে তেল ভেসে এসেছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি। যেহেতু আমার মাছটা সুন্দর মতো কষানো হয়ে গেছে, বেশি নাড়বো না, নাড়লে ভেঙে যাবে। তো পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি। দিয়ে আমি যে আলু আর বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে এখানে আমি সামান্য পরিমাণে একটু লবণ দিব। যেহেতু আমি সবগুলোই ম্যারিনেট করে এবং ভেজে নিয়েছি আগে থেকেই লবণ দিয়ে, তাই এই পর্যায়ে পরিমাণে খুবই অল্প লবণ ব্যবহার করেছি। আর দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা। দেখতেই পাচ্ছেন আমার রান্না কিন্তু হয়ে গেছে। নামানোর আগে আমি হালকা একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিচ্ছি। তো এই ছিল আজকে আমার ইলিশ মাছ দিয়ে আলু বেগুনের তরকারি। আশা করি আপনাদের ভালো লেগেছে। পুরো ভিডিওটাতে আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন, খেতে খুবই ভালো হয়েছিল। আর আমার পেজটিতে অবশ্যই ভিজিট করে আসবেন, একটি ফলো দিয়ে আসবেন এরকম নতুন নতুন রেসিপির জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফেজ।